নারায়ণগঞ্জের রূপগঞ্জে খ শ্রেণীর পঁচিশ বছরের পুরনো কাঞ্চন পৌরসভার একটি কাঁচা রাস্তায় প্রথমবারের মতো নিজ অর্থায়নে ইট বসিয়ে পাকা করে দিলেন জেলা যুবদলের সাবেক সহসভাপতি অ্যাডভোকেট আমিরুল ইসলাম ইমন। গ্রামবাসীর বিগত পঁচিশ বছরের চাওয়া পূরণে সাবেক মেয়র ও সরকারিভাবে ব্যর্থ হওয়ায় গ্রামবাসীর চরম দুর্ভোগ দূর করতেই এমন উদ্যোগ নেওয়া হয়। শনিবার সকালে ত্রিশ হাজার ইট ও সমপরিমাণ বালিসহ শ্রমিক দিয়ে গ্রামবাসীকে সাথে নিয়ে এক কিলোমিটার সড়কটি পাকাকরণ কাজের উদ্বোধন করেন তিনি। এ সময় গ্রামবাসীরা জানান, কাঞ্চন পৌরসভার নিয়মিত ট্যাক্স দেয়া হচ্ছে, কিন্তু রাস্তার দাবি করলে প্রতিশ্রুতি দিয়েই পঁচিশ বছর পার করেছে সাবেক মেয়র ও সরকার।
আমার কিন্তু ট্যাক্স কেউ ফাঁকি দেয়নি আজ পর্যন্ত, আমার নিজেরও ট্যাক্স বাকি নাই, আমার ছাব্বিশ সালের ট্যাক্স আমার দেওয়া আছে। বাস্তব কথা বলছি। এগুলি তাদের যে রাজনৈতিক পরিস্থিতি বাধ্য করছে আমাদেরকে এইভাবে মানে অবহেলিত করে রাখার জন্য, অন্য কিছুই না। নিজের স্বার্থকে তারা অটুট রেখে আমাদেরকে অবহেলিত করে তারা এইভাবে আত্মসাৎ করে এই যে চলে গেছে। আমি এখানে বন্দি, যেহেতু আবাসিক মহলের জন্য আমার কথাই বলতে পারতেছি না, দালালের যে চক্কর এর উপর ভিত্তি করে আমার বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য হুমকি দিয়েছে। আমি কি বলবো, যা বলবো সত্য বলবো।
সরকারিভাবে না পেয়ে ব্যক্তি উদ্যোগে আমিরুল ইসলাম ইমনের কাছে সড়ক পাকাকরণের দাবি করলে তা সমাধান করে দেয়া হয়। জেলা যুবদলের সাবেক সহসভাপতি অ্যাডভোকেট আমিরুল ইসলাম ইমন বলেন, একটি পৌরসভা এমন অবহেলিত থাকতে পারে তা সরাসরি না দেখলে জানতেন না। রাষ্ট্র কাঠামো নিয়ে দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফায় জনগণের কাছে পৌঁছে দিতে এসব দফা বাস্তবায়নের সুফল কেমন হবে তা তুলে ধরার ধারাবাহিকতায় তিনি ব্যক্তিগত অর্থায়নে কাঁচা সড়কটি পাকা করে দিচ্ছেন। এতে স্বেচ্ছাশ্রম দিয়ে গ্রামবাসী তার পাশে রয়েছে, কিন্তু এটি স্থায়ী সমাধান নয়। এটি আরসিসি পাকা সড়ককরণে সব রকম সহায়তা করবেন বলেও তিনি আশ্বাস দেন।
এই মাটিহারি থেকে কলাতলী যে রাস্তাটা, আমার কাছে মনে হয়েছে যে এটা আমি একদিন এখানে এসেছিলাম, এসে দেখলাম যে এই এলাকার সাধারণ মানুষ কাঁচা রাস্তা দিয়ে বাড়িতে যায়, বাজারে যায়, দোকানে যায়, স্কুলে যায়, হাসপাতালে যায় এবং প্রসূতি মায়েরা হাসপাতালে যায়। এটা দেখে আমার কাছে মনে হয়েছিল যে কাঞ্চন পৌরসভায় এতদিন এই পঁচিশ বছরে এখনও কাঞ্চন পৌরসভায় কাঁচা রাস্তা আছে, এটা আসলে আমার কাছে আশ্চর্যই মনে হয়েছিল। তো ওই সময় থেকে আমি মনে মনে ইচ্ছা করেছিলাম যে না, এটা কাঞ্চনের এলাকার মানুষের যে আশা আকাঙ্ক্ষার জায়গা সেটা হচ্ছে কাঁচা রাস্তা যাতে না থাকে। তো আমি সেই অনুভূতি থেকে আমি আমার নিজের উদ্যোগে সেখানে কাজ করার জন্য ওনাদেরকে প্রতিশ্রুতি দেই। ওনারাও আমি দেখেছি যে এই এলাকার মানুষ, মাটিহারির মানুষ অত্যন্ত আনন্দিত এবং স্বতঃস্ফূর্তভাবে আমার মায়েরা, বোনেরা, এই এলাকার ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমি যখন ওনাদের পাশে দাঁড়ালাম, আমার কাছে মনে হয়েছে ওনারা আরও আমার সামনে আমার মাথার উপর আরও চারটা ছাতা ধরে দিয়েছে। আমার কাছে তখন মনে হয়েছে যে না, এই কাজটা অতি দ্রুত করা উচিত, এই এলাকার মানুষের কথা চিন্তা করে করা উচিত। যে এলাকায় পঁচিশ বছরের যে এলাকার মানুষ এখন পায়ে হেঁটে, জামায় যখন বাড়িতে থেকে বরযাত্রী যায়, বৃষ্টি হলে পা এবং জুতা হাতে নিয়ে যেতে হয়, এইরকম পৌরসভা তো আমরা কখনো চাই নাই কখনো। এই পৌরসভায় তিন তিনটা মেয়র চলে গেল, তাদের এই রাস্তার প্রতি কোনো খেয়াল ছিল না। তবে আমি মনে করি যে এটা আসলে আমাদের দুর্ভাগ্য, দুর্ভাগ্য না হলে কিন্তু এটা হইতো না। তবে এই এলাকার মানুষ সৌভাগ্য, সৌভাগ্যবান এই কারণেই যে এই এলাকার মানুষের পাশে আমি দাঁড়াতে পেরেছি। আর আমি ব্যক্তিগতভাবেও সৌভাগ্যবান যে এই এলাকার মানুষের পাশে আমি দাঁড়াতে পেরেছি। তবে কাঞ্চন পৌরসভার প্রশাসক মহোদয়ের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, উনি যেন অনতিবিলম্বে এই রাস্তাটা আজকে যেভাবে হচ্ছে এটা যেন আরসিসি ঢালাইয়ের ব্যবস্থা করে দেন, এলাকার মানুষের সমস্ত কষ্ট লাঘব করার ব্যবস্থা করেন। আর এলাকায় যারা বসবাস করছেন তাদের প্রতি আমরা একটা অনুরোধ করতে চাই, আমরা স্বেচ্ছায় শ্রমে নিজের অর্থায়নে এটা করব এবং এইখানে আমরা কারো কাছে কোনো কিছুই চাইব না, আমরা নিজেরা পরিশ্রম করব, নিজেরা পরিশ্রম করে রাস্তাটা করব। এতে করে এই দেশের মানুষ যাতে মনে প্রাণে চিন্তা করে, কাঞ্চনের মানুষ যাতে মনে প্রাণে চিন্তা করে যে না, এ দেশের মানুষ এখনও এদেশের স্বেচ্ছাশ্রমে কাজ করার মতো লোক আছে এবং তারা করতে পারে। আমি ব্যক্তিগতভাবে বলছি যেটা আমি আমার ছোট্ট পরিসরে চেষ্টা করছি, কিন্তু সে সবচেয়ে বড় পরিসরটা হচ্ছে মাটিহারির মানুষের। আমি ওনাদের কাছে শুধু একটু দাঁড়িয়েছি, কিন্তু ওরা যে ভূমিকা নিয়েছে সেই ভূমিকাটা অত্যন্ত প্রশংসনীয় এবং তারা যেভাবে কাজ করছে, আমি দেখছি কিছুদিন আগে আপনাদের সাংবাদিকদের একটা টিম আসছিল, ওনারা দেখে গেছে। আমাদের মুরব্বীরা আছে, আমাদের বয়োজ্যেষ্ঠরা আছে, আমাদের আমার বয়সী ভাইরা আছে, তারা যেভাবে কাজ করছে আমি অত্যন্ত খুশি। এবং আমি চাই যে আমি কাঞ্চন পাশে বাসীর পাশে থাকতে চাই, কাঞ্চনবাসীকে নিয়ে থাকতে চাই, কাঞ্চনবাসীও আমার কাছে থাকবে, আমাকে নিয়ে থাকবে। এবং আমি কাঞ্চনের এই যে প্রবলেমগুলো শুধু আজকে না, আপনাদের জ্ঞাতার্থেই বলছি, আপনারা জানেন নয় নম্বর ওয়ার্ডে একটা ঢুলুর দ্বার একটা রাস্তা, কবরস্থানে যাওয়ার রাস্তা বিগত দিনে হয়নি। আমি এখানে গিয়েছি, নামাজের নামাজ পড়েছি, আমি ওই রাস্তাটা করে দিয়েছি। ছোটোখাটো যে রাস্তাঘাট আমি আমার যেগুলো আমার চোখে পড়ছে, এই কাঞ্চন পৌরসভাবাসীর জন্য আমি এগুলি করছি। এটা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আপনাদেরকে বলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি ভোট চাবেন কার কাছে, আগে আপনি গ্রামে যান, গ্রামের মেহনতি মানুষের কাছে যান, গ্রামের কথা বলেন, গ্রামের মানুষের সাথে মিশার চেষ্টা করেন, তারপরে তো আপনি ধানের শীষের ভোট চাবেন। তাই তারেক রহমানের যে অঙ্গীকার, একত্রিশ দফা বাস্তবায়নের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারকে বাস্তবায়ন করার জন্যই কিন্তু আমি বেসিক্যালি এই কাজটা করছি, যাতে মানুষের মাঝখানে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং আমাদের খালেদা জিয়া এবং তারেক রহমান এই যে আমাদের যে অভিভাবকরা, ওনারা যাতে এই দেশে ধানের শীষের মার্কা যেটা, সেই মার্কা নিয়ে যাতে এই এলাকায় আসতে পারে। আর আপনারা জানেন আমাদের প্রিয় নেতা কাজী মনির সাহেব আমাদেরকে ওইভাবেই ইনস্ট্রাকশন দিয়েছেন যে গ্রামে চলে যাও তোমরা, গ্রামে গিয়ে গ্রামের সাধারণ মানুষের জন্য কাজ করো, তাহলেই যখন গ্রাম উন্নতি হবে তখন এমনিতেই কিন্তু সমাজের উন্নয়ন হবে। সমাজের উন্নয়ন হলে ইউনিয়নের উন্নয়ন হবে, ইউনিয়নের উন্নয়ন হলে উপজেলার উন্নয়ন হবে, জেলার উন্নয়ন হবে, এক জাতির উন্নয়ন হবে। তাই আমরা সবাই মিলে কাজ করব।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।